হাই ফ্রেন্ডস, আমি অন্নকূট ভিডিওটা সেকেন্ড পর্ব নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তোমাদেরকে বলেছিলাম যে সন্ধ্যাবেলায় ঘুরতে যাব, তখন তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, আরও অনেক প্যান্ডেল দেখাবো, ঠাকুর দেখাবো এখানে। তো আমার সঙ্গে এসছে আমার ফ্যামিলির কিছু গেস্ট, যারা নবান্নতে এসেছে আমাদের বাড়ি। তো এটা হচ্ছে সবজি বাজার তারাপীঠ। এখানে প্যান্ডেলটা সুন্দর হয়েছে, আর সন্ধ্যে সন্ধ্যে তার জন্য খুব ভিড়ও আছে। তো আমি ঠিকঠাক ক্যামেরা করতে পারছি না, ভিডিওতে তোমাদের দেখাতে পারছি না, বুঝতে পারছি না, নতুন নতুন ভিডিও শুরু করেছি তো তার জন্য আমার ঠিক অ্যাডজাস্ট হয়নি এখনও। তোমরা একটু মানিয়ে নিও আমার এরকম ভিডিও দেখে। সামনে মহাদেবটা খুব সুন্দর করেছে প্যান্ডেলের সামনে। আর এটা হচ্ছে প্যান্ডেলের ভিতরে ঠাকুরটা, এখানে পুজো হয়েছে কার্তিক। এটা হচ্ছে প্রথমে শুরু করলাম সবজি বাজার দিয়ে। দেখো রাস্তা বেশ লাইট দিয়ে সাজিয়েছে, আসলে গোটা তারাপীঠটাই লাইট দিয়ে সাজানো হয় নবান্নর সময়। আশেপাশে যারা গ্রাম থেকে দেখছো তারা তো জানবে, আর যারা দূর থেকে দেখছো তারা, তোমাদের যদি ভালো লাগে তো তোমরা আসতে পারো নবান্নর সময় তারাপীঠ ঘুরতে, দেখতে পাবে, তোমাদেরও ভালো লাগবে। আরও অনেক জায়গায় হয়তো এর থেকেও খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়, আরও সুন্দর সুন্দর প্যান্ডেল করে, কিন্তু আমার তো নিজেদের জায়গা নিজেদের সবাইকেই ভালো লাগবে। আমাদের যেহেতু এটাই বড় উৎসব বলে পালন করা হয় তারাপীঠে। আর আমার গেস্টগুলোর খুব পায়ে ব্যথা করছিল, তার জন্য বললো একটু দোকানে বসিয়ে দিয়ে রেস্ট করি, তারপর আবার বেরোবো। এই প্যান্ডেলটা তো তোমরা দিনের ওই ভিডিওটাতে দেখেছো, পুজো দিতে এসেছিলাম সকালবেলা, সেইটাতে মন্দিরের পাশেই করেছে। তো রাত্রেবেলা ভালো করে দেখাতে পারবো না, আগেই বলে দিয়েছিলাম, কারণ এখানে অনেকটাই ভিড় হয়েছে। তাও দেখলাম এসছি যখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করাই যায় ভিডিওটা। রাত্রেবেলা লাইট দিয়েছে খুব সুন্দর এটাও, কিন্তু এখানে পুজোর মানে সন্ধ্যা আরতি হচ্ছিল, দিয়ে ওখানে প্রসাদ দিচ্ছিল, তার জন্য আর একটু বেশি ভিড় ছিল। আমিও লাইনে দাঁড়িয়ে ছিলাম প্রসাদ নেওয়ার জন্য। আমাদের প্রসাদ খাওয়া হয়ে গিয়েছে, বেরিয়ে যাচ্ছি। এটা তো তোমরা দেখেছো প্যান্ডেলের সামনে একটা বুদ্ধ মূর্তি করেছে, আমার তো খুব খুব পছন্দ হয়েছে এটা, তোমরাও দেখো একটু। তো এবার যাচ্ছি আমরা পাশে গ্রামে, মানে নদীর ওই পারে, নদীর এক পাশে তারাপীঠ পড়ছে মায়ের মন্দির, পাশের গ্রামটা হচ্ছে কবিচন্দ্রপুর, ওটাও একই দিনে নবান্ন হয়েছে, তো ওখানেও ঠাকুর করেছে, তার জন্য যাচ্ছি। এটা হচ্ছে মন্দির থেকে নদীর ঘাট যাওয়ার রাস্তা, মানে ওখান থেকে আছে আবার ব্রিজ, নতুন এই ব্রিজটা করেছে যাওয়া আসার সুবিধার জন্য। তো এটা ফাঁকা, দেখো সঙ্গে আছে ওই যে মা হাঁটছে, মামিয়ে এসছে আমার। তো এখানে সবাই নাচ গান করছে, অনেকে ঠাকুর দেখতেও এসেছে আমাদের মতো, ছবি টবি তুলছে।
এটা হচ্ছে সেকেন্ড প্যান্ডেল কবিচন্দ্রপুরের, এটাও খুব সুন্দর করেছে, বেশ লাইট দিয়ে সাজিয়েছে। ঠাকুরটাও দারুণ হয়েছে এখানে। এটা একদম পুরো ফাঁকা ছিল, তার জন্য বেশি ভালো করে দেখতে পেয়েছি। কবিচন্দ্রপুর থেকে বেরিয়ে এসেছি আমরা। বেশি দূর না তো সব জায়গাগুলো, তার জন্য আমরা হেঁটে হেঁটে ঠাকুর দেখতে পছন্দ করি। আমার তো হেঁটে হেঁটে বেশি ভালো লাগে, কারণ যেখানে সেখানে মানে অনেকের সঙ্গে পরিচিত দেখা হয়ে যায়, তো দাঁড়িয়ে একটু গল্পও করা যায়, কিন্তু গাড়িতে হলে সেটা হয় না। দূর থেকে হাসি হাসি মুখ করেই চলে যেতে হয়। এটা হচ্ছে আমবাগান, নামেই আমবাগান। আসলে এখানে আগে আম গাছ ছিল অনেক, তার জন্য এই জায়গাটার নাম দেওয়া হয়েছিল আমবাগান। কিন্তু সবই তো আস্তে আস্তে চেঞ্জ হয়, তার জন্য এখানে এখন অনেক বাড়ি আছে। তো এই প্যান্ডেলটাও বেশ ভালো করেছে। এটা অনেকটা ভেতরে, নবান্ন তো অঘ্রাণ মাসের প্রথম দিকে হয়ে গিয়েছে, কিন্তু আমার ভিডিও দিতে দেরি হয়ে গিয়েছে, অনেক লেট করে দিচ্ছি, কিছু মনে করো না। তবে এবার থেকে কন্টিনিউ ভিডিও আসবে আমার চ্যানেলে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তো লাইক আর কমেন্টটা করে দিও। তাহলে এই প্যান্ডেলটা করেছে পিরামিডের থিম, অনেকগুলো পিরামিড বানিয়েছে ছোট ছোট করে। আর উট যেহেতু থাকে পিরামিডের কাছে, মানে মরুভূমিতে হয়, তার জন্য অনেকগুলো উটও আছে এখানে। বেশ ভালো করেছে, খারাপ করেনি। বুঝতে পারছিলাম না প্রথমে যে কোন পিরামিডটার ভেতরে ঠাকুর আছে। এগিয়ে যাওয়ার পরে দেখলাম না, এখান দিয়ে সবাই যাচ্ছে, তো এটার ভেতরে নিশ্চয়ই ঠাকুর আছে। তো এটার ভেতরে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। দেখো, এটা মমি, মমি মনে হয় বলে এগুলোকে, আমি ঠিক জানি না, যদি ভুল বলে থাকি তো সঠিকটা কি বলে এটাকে তোমরা কমেন্টে বলো আমাকে। আবার আর একটা পিরামিডের মধ্যে দিয়ে যেতে হচ্ছে লাইন দিয়ে। তো লাইনে যাওয়ার পরে দেখলাম এই পিরামিডটার ভেতরে অনেকগুলো মূর্তি বানিয়ে রেখেছে। এই পিরামিডের ভেতরে সবগুলোই মূর্তি, এই তার মাঝখানে আছে আর কি এই বড় একটা স্ট্যাচু। এই মূর্তিটা সব থেকে লম্বা, দুই পাশেই খুব সুন্দর মূর্তি করেছে। এতগুলো পিরামিড পেরিয়ে এসে অবশেষে ঠাকুরের দর্শন পেলাম। এখানে ঠাকুরটাও বেশ ভালোই করেছে। হাঁটতে হাঁটতে আবার চলে এসেছি। এটা হচ্ছে রবীন্দ্রপল্লী, তারাপীঠ রবীন্দ্রপল্লীর ঠাকুর। এটা মনে হয় যাত্রা হচ্ছিল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এগিয়ে যাই, প্যান্ডেলটাও বেশ ভালো করেছিল। দেখো আমার যাত্রাটা তোমরা একটু শুনে নাও কি বলছে।
মৃত বামদেবের ভাই।
এই প্যান্ডেলটাতেও লাইন দিয়ে তোমার ঠাকুর দেখতে হচ্ছে, তাই আমরাও লাইনে দাঁড়িয়ে গেছি। এই ঠাকুরটাও তোমার করেছে বিস্কুট আর ধান দিয়ে, খুব সুন্দর হয়েছে দেখো। নবান্ন উৎসবটা তো তোমার ধানের জন্যই হয়। এই দেখো, এগুলো হচ্ছে রাস্তায় লাইট দিয়েছে, দেখলাম আমার তো ভালো লাগছে, তার জন্য এটাও একটু ভিডিও করে নিলাম, তোমরা দেখো। এই নবান্নের পর থেকেই তো শীত পড়তে শুরু করবে, তো রাত্রিবেলায় শিশির পড়ছে আর বেশ হালকা হালকা ঠান্ডাও অনুভব করতে পারছি আমরা। তাও রাত্রিবেলা, শীতের রাত্রেও আমার হাঁটতে ভালো লাগে। মেলা দেখতে তো সবারই ভালো লাগবে, শীতকালে মেলাটাই বেশি হয় চারিদিকে। অনেকটা রাত্রি হয়েছে বলে একটু ভিড়টা কমেছে ঠাকুর দেখার লাইনটা। এখানে তো একটা বাচ্চাদেরকে ভয় দেখানোর জন্য, মানে অনেক বাচ্চাই ভয় পায়, এটা করেছিল, অনেক জায়গাতেই করে এগুলো। আমার খুব ভালো লেগেছে, কি সুন্দর তবলা বাজাচ্ছে, একটা কঙ্কালে গিটার বাজাচ্ছে, আর একজন একটা বাচ্চাকে উল্টো দিকে ঝুলিয়ে রেখেছে। এটা দেখে অনেক বাচ্চাই ভয় পাবে। এখনকার বাচ্চাগুলো অবশ্য অনেক সাহসী, তার জন্য ভয় পায় না। দেখো মায়ের মন্দিরের গেটটা খুব সুন্দর সাজিয়েছে। তো এদিক দিয়ে ভিড়, কারণ এখানে মেলা হয়েছে, ছোট মতো মেলা হয় কিন্তু বেশ ভালোই লাগে। তো এখন মেলার দিকে যাচ্ছি, তার জন্য বেশি ভিড় আছে। আমার তো মেলাতে সব থেকে ভালো লাগে কটন ক্যান্ডি, এইটা দিয়ে মেলা যাওয়া হয়। আবার আরেকটা প্যান্ডেলও আছে, তো আমরা এখনো দুটো ঠাকুর দেখিনি, ওইগুলো আগে দেখে নিই, তারপরে আমরা মেলা যাব। কটন ক্যান্ডি বলতে বলতে সামনেই কটন ক্যান্ডি এসছে, তো নিয়ে নিয়েছি। এই রাস্তাটাতে দেখো, রাস্তাতে ভিড়ও আছে যেমন, সেরকম মাথার উপরে লাইটগুলো খুব সুন্দর সুন্দর দিয়েছে, আর সবাই প্রায় জোড়ায় জোড়ায় যাচ্ছে। তোমাদের কি ভালো লাগে এরকম লাইট দেওয়া রাস্তাতে হাঁটতে? আমাদের সঙ্গে বক বক করতে করতে আর অনেকটা প্রায় হেঁটে এই ভিড়ের মধ্যে আবার আমরা চলে এসেছি আরও একটা প্যান্ডেলের প্রায় সামনাসামনি। তো এখানে দেখি কি থিম করেছে। আমার লাইটগুলো পছন্দ হয়েছে বলে ভিডিওটা কাট করলাম না, দিয়ে দিলাম।
এই দেখো, এখানে আবার বাচ্চাদের সব কার্টুনগুলো দিয়ে থিম করেছে। মোটু পাতলু, ডোরেমন, সবাইকে রেখেছে, ভীম চুটকি, আর সামনে একটা বাচ্চাদের মূর্তি। এখানে সবাই ফটো তুলছে। এটা হচ্ছে পালপাড়ার ঠাকুর। বাচ্চাদের হাতে যাতে মোবাইলটা একটু কম দেওয়া হয় তার জন্য এখানে বলা হয়েছে। প্যান্ডেলটায় চারিদিকে পোস্টার দিয়েছে। এখানে অনেকটাই ভিড় আছে, তাও চলো তোমাদের সঙ্গে ঠাকুরটা শেয়ার করি আমি। বেশ অনেকটাই ভিড়, তাও ঠেলে ঠেলে কোনো রকমে ঠাকুরের কাছে নিয়ে গেলাম তোমাদের। জানি না ভালো দেখতে পেয়েছো কি না। এখানে আর একটা মূর্তি করেছে বাচ্চার, এখানেও অনেকে ছবি তুলছে। তো আবার হাঁটতে হাঁটতে বেরিয়ে গেছি আমরা। আর একটাই মাত্র আছে প্যান্ডেল, এটা দেখলেই কমপ্লিট আমাদের ঠাকুর দেখা। বেশি ঠাকুর করে না, কিন্তু খুব আনন্দ হয় এই টাইমটাতে আমাদের। এখানে লাইটগুলো বেশ ভালোই দিয়েছে রাস্তায়। আমার এই রাস্তায় লাইট দেওয়া থাকলে খুব ভালো লাগে। এখানে ভিড়টা মনে হচ্ছে কমই আছে, খুব একটা লোকজন যাচ্ছে না। আমি রাস্তার দিকে ফোকাস করিনি ক্যামেরাটা, আমার লাইট পছন্দ, তার জন্য লাইটের দিকেই ভিডিওটা করেছি। খুব একটা ভালো করতে পারি না ভিডিও, ফোনটা ঠিকঠাক ধরা হয় না আমার, তাও যেটুকু পারি ওটাই দিচ্ছি। এখানে বিয়ে বাড়ির থিম করেছে, তার জন্য বিয়ে বাড়ির কাপড়গুলো লাগিয়ে রেখেছে সামনে। এখানে অনুষ্ঠান হচ্ছে, ভিড়টা আছে, দেখো সবাই ছবি তুলছে। এখানে বরের গাড়ি আছে, এখানে বর দাঁড়িয়ে আছে, তো বরকে বরণ করার জন্য চলে এসেছে। ব্যান্ড পার্টি আছে সঙ্গে, জামাই বরণ হচ্ছে এখানে। তো আর একটু এগিয়ে গেলাম আমরা প্যান্ডেলের ভিতর দিকে। এখানে করেছে পানের স্টল, অরিজিনালি পান দিয়ে সাজিয়েছে, বাহ খুব সুন্দর লাগলো দেখে। তারপরে আছে ফুচকা স্টল, এখানে অরিজিনালি ফুচকা দিয়েছে। এটা দেখতেও খুব পছন্দ হয়েছে, ভালো লাগলো দেখে। অরিজিনালি বিয়ে বাড়ি, অরিজিনালি খাবার দাবার। এটা হচ্ছে বিয়ে বাড়ি। এখানে করছে হলুদ বাটা হচ্ছে গায়ে হলুদের জন্য, সব রেডি করছে। আর কয়েকজন আত্মীয় থাকে না, তো তারাই আছে আর কি। বেশ ভালো লাগছে দেখে। অনেক জায়গাতেই এই বিয়েবাড়ির থিমের পুজো প্যান্ডেল হচ্ছে, এই প্রথমবার আমাদের তারাপীঠে করেছে। এখানে কি হচ্ছে, এটা ঠিক জানি না, এটা আগেকার দিনে ঢেকিতে চাল গুঁড়ো করতো, সেটাই করেছে। এই জায়গাটা অতিথিরা আসবে বলে চেয়ার রেখেছে ফাঁকা, যাতে একটু রেস্ট নেয়, বসতে পায়, তার জন্য। এটা হচ্ছে মণ্ডপ বিয়ের, বিয়ে হচ্ছে বিয়ের মণ্ডপে। বর বউ আছে এখানে বসে, পুরোহিত মশাই আছে। এখানে রান্না হচ্ছে, গরম তেলে কি ভাজা হচ্ছে, এটা পটল। এখানে ভাত রান্না হচ্ছে, একজন মিলে তরকারি কাটছে, এতগুলো বিয়ে বাড়ির লোকের বাবা। এখানে খাবার দাবার রেডি, খাওয়ানো হচ্ছে প্যান্ডেলে। সবাই আসো, আমরা একটু খেয়ে নিই। এতক্ষণ অনেক ঠাকুর দেখা হলো, খিদেও পেয়েছে। এই প্যান্ডেলটার মধ্যে আছে যেটা পুজো করা হয়েছে নবান্নর ঠাকুর, সেটা। এই ঠাকুরটা বেশ মজার। এই ঠাকুরটাই যে অসুরটা করেছে ওটা দেখে বেশি হাসি পাচ্ছে। অসুরের চোখ বেরিয়ে যাচ্ছে তীর দিয়ে, দেখো। তো সব ঠাকুর দেখা কমপ্লিট, আর আমরা চলে এসেছি মেলায়। মেলাতে ঢুকে ঢুকে দেখলাম একটা বড় চায়ের দোকান আর মিষ্টির দোকান, তারপরে তোমার বেলুন, বেলুন না থাকলে মেলা এসছি মনে হয় না। এখানে বোর্ড আছে, পপকর্ন আর কটন ক্যান্ডির দোকান খুলেছে। এখান থেকে আগে চলো কিনে নিই পপকর্ন, কটন ক্যান্ডি, তারপরে আবার এগিয়ে যাব আমরা। এই দেখো পাপড়ি চাট, কার কার পাপড়ি চাট খেতে পছন্দ মেলায় এসে বলো, আমারও খুব ভালো লাগে। ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, তার জন্য সবটা শেয়ার করতে পারলাম না। আমরা মেলাটা ঘুরি, তোমাদের সকলের সঙ্গে আবার পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। বাই, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই।